নমস্কার সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি আর্জেন্ট মানির ওপর। তার আগে আমাকে কিছু কথা বলতে হবে, মানে কমেন্টসের কথা। কমেন্টস অনেকে অনেক রকম করছেন, তো যেগুলো প্রয়োজন আমি সেইগুলো বলছি। কিছু কমেন্টস আছে যে দিদি ভিডিও ছোট করুন, সময়ের একটা ব্যাপার। দেখুন, ভিডিওটা করতে যতটুকু টাইম দরকার ততটুকু টাইমেই আমাকে ভিডিওটা করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি নিজে এডিটিং করি, নিজে সব করি, তো আমার সময়টাও খুব কম। হয়তো এডিটিংয়ের সময় আমি বাদ দিতে পারিনি, একটা কথা দুবার হয়ে গেছে হতে পারে, মানে অতটা এডিটিং করার মতনও আমার টাইম থাকে না। ভিডিওটা আপলোড করার তো একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আমাকে আপলোড করতে হবে। তাও আপনারা দেখেছেন এক এক দিন আমার অনেক রাত্রি হয়ে যায়, টাইম পাওয়া যায় না। এটা আর একটা দ্বিতীয় পয়েন্ট। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে যে আমি এত করে বুঝিয়ে বলি মানুষকে, অনেক বিশ্লেষণ করে বুঝিয়ে বলি, তার জন্যই বড় হয়ে যাচ্ছে। আবার ছোট ভিডিও আমার প্রচুর আছে, বেশিরভাগই ছোট ভিডিও, আর যেটা বুঝিয়ে বলার সেটাই শুধু বড় হচ্ছে। এখন এত কিছু বলার পরেও না ঠিক বলে দেওয়া হচ্ছে কোন রং ব্যবহার করবেন, কি করবেন, সব বলা হচ্ছে। আবার কমেন্টসে লিখছে যে এটা কি করব, ওটা কি রং নেব, ওটা কবে তুলবো, ওটা কবে লাগাবো, আবার জিজ্ঞেস করছে। আবার কেউ বুঝছেও না, বলছে ওই ভিডিওতে একরকম বলেছেন, এই ভিডিওতে আর একরকম বলছেন। তো ভিডিওটা তো ভালো করে দেখো ভাই, ভিডিওটা ভালো করে না দেখলে পরে তো বোঝা যাবে না আমি কি বলছি। ওই কোনো রকমে একটুখানি অংশ দেখেছে কোনো ভিডিওর, আবার আর একটা ভিডিওর আর একটা অংশ, ওইগুলো দেখে এরকম কমেন্টস করা উচিত নয়। যাই হোক, যার যেরকম মনোভাব সে সেরকম করছে। ভিডিও তো একটা মানুষকে উদ্দেশ্য করে হয় না, বহু মানুষ দেখছে, এক একজন এক এক রকমভাবে বোঝে। কেউ বিশ্লেষণ করে বললে আমাকে অনেকে বলে যে আপনি যে বিশ্লেষণ করে বলে দেন তার জন্য আমরা বুঝতে পারি। এবং আমি আস্তে আস্তে বলি, আমি খুব জোরে জোরে তাড়াতাড়ি র্যাপিডলি কথা আমি নিজেও বলতেও পারি না, এটা আমার নর্মাল কথা, আমি ওইভাবেই বলি। এখন দেখুন, যার তাড়া আছে ভিডিও দেখবো, আবার খুব শর্ট টাইমের মধ্যে খুলবো আর জাস্ট আমি জিনিসটা জেনে যাবো আর করে ফেলবো, সেরকম ভিডিও তো আমি তো করতে পারছি না, কেননা ওতে তো কাজ হবে না, সেই জন্য আমি ওরকম ভিডিও করি না। আমি বলে দিই কোনটায় কী হবে কোনটায় কী হবে না, সেটা বলে দেওয়া আমার কর্তব্য। নেক্সট হচ্ছে দশ বছর ধরে রাহুর দশায় ভুগছি আর সাত দিনে কমে যাবে, এটা তো সম্পূর্ণই মিথ্যে কথা। এটা তার বিশ্বাস, তার বিশ্বাস হয়ে গেছে যে দশ বছর ধরে আমি রাহুর দশায় ভুগছি আর ইনি বলছেন কি না সাত দিনে রাহুর দশা কমে যাবে। তো দশ বছর ধরে আমি যেমন ভুগছি, কাজেই আমার সাত দিনে কমতে পারে না, এটা উনি ধরে নিয়েছে। কাজেই ওর সাবকনসিয়াস মাইন্ডে এটাই আছে যে কমবে না, তাহলে কখনোই কমবে না। দশ বছর কেন, হোল লাইফের মধ্যেও তার কমবে না। ঠিক জিনিসটা শিখলে দশ সেকেন্ডও লাগে না, কিন্তু ভুল জিনিস করলে সেটা নিয়ে চর্চা করতে করতে হোল লাইফ কেটে যাবে, শেখা হবে না। আরও কিছু প্রশ্ন আছে যেগুলো কোনো ভ্যালু দেওয়ার প্রয়োজন নেই, তাই জন্য আমি আলোচনা করছি না। এবার বলছি আর্জেন্ট মানির জন্য আপনাদের কি করতে হবে। এখন এখানে আর্জেন্ট মানির জন্য ওই চট করে দেখে নেব কোন সংখ্যাটায় আর্জেন্ট মানিটা আসছে, ওইটা করে নেব, হবে। তা কিন্তু হবে না। এই কারণেই বিস্তারিত বলা যে সে লোকটা তো উপকার পাবে না, আমি শুধু শুধু বলে কি করব, শর্টে বলে দিচ্ছি লোকটা করছে, লোকটা কোনো উপকার পাবেই না, তাই জন্যেই বিস্তারিতভাবে বলতে হয়। কেননা আমি আপনাদের থেকে তো কিছু নিচ্ছি না, অনেকে রেমেডি নিয়ে অনেক ভালো কাজ করছেন, আমাকে খবর দিচ্ছেন, অনেকে লাভ পেয়েছেন, তার বিনিময়ে আমি তো কিছু নিচ্ছি না। কাজেই একটু বিশ্লেষণ করে নয় বলছি, তাতে আমার মনের সুখ হচ্ছে, যাতে সে বুঝতে পারে, যাতে সে কাজটা করতে পারে, যাতে সে লাভবান হয়। শর্টে বলে দিলে, আমি যদি ব্যবসায়িক ভিত্তিতে করি ভিডিও, শর্টে বলে দেবো, আপনাদের কোনোই কাজ হবে না। যাক, এটা গেল। এবার আসছি আমি আর্জেন্ট মানি আপনারা কিভাবে পাবেন। আর্জেন্ট মানির জন্য একটা শর্ত আছে। শর্ত হচ্ছে ওই টাকাটার জন্য আপনার খুব আর্জেন্সি থাকতেই হবে, তবেই আপনি এই স্পেল করতে পারবেন আর্জেন্ট মানির জন্য। এবং সেই প্রয়োজনটা হচ্ছে কি পজিটিভ প্রয়োজন, কোনো পজিটিভ কেউ হসপিটালে আছে বা খুব ইমিডিয়েট দরকার, কারো পরীক্ষার ফিস দিতে হবে, এরকম কোনো পজিটিভনেস যেখানে আছে সেখানে আপনি আর্জেন্ট মানির জন্য কাজটা করতে পারেন। এখন দেখুন, এক একটা মানুষের জন্য এক একটা জিনিস কাজ করে, সবার জন্য একরকম নয়। তার জন্য কোন সুইচ ওয়ার্ড কাজ করবে বা সুইচ নাম্বার কাজ করবে সেটা নির্ভর করবে তার মেন্টাল সেট আপের ওপর। মেন্টালের মধ্যে যদি আমার নেগেটিভনেস বেশি থাকে তাহলে তো কোনোটাই আমার কাজ করবে না। আবার যদি মেন্টাল সেট আপ যদি আমি নিজেকে সেভাবে তৈরি করতে পারি তাহলে আমি যেটা নেব সেটাই আমার জন্য কাজ করবে। এইটা একটা বড় ফ্যাক্টর, এই জন্য সবাই কিন্তু কাজ পায় না। এবার আপনাদের আমি সুইচ ওয়ার্ডটি বলি। সুইচ ওয়ার্ডটি হচ্ছে সাডেনলি ব্রিং কাউন্ট। এটা কিন্তু আপনাদের কোনো মানিয়ে এনে দেবে না, এটা আপনাদের মাইন্ডকে পজিটিভ করতে সাহায্য করবে। মনের মধ্যে যত নেগেটিভিটি আছে সেগুলো চলে যাবে, মাইন্ড পজিটিভ হবে। এই সুইচ ওয়ার্ড কিছুদিন চ্যান করুন, যখন আপনি নিজেকে বিশ্বাস করাতে পারলেন যে হ্যাঁ আমার মধ্যে পজিটিভনেস এসছে, আমি সব কিছুকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারছি, তখনই আপনি এই সুইচ ওয়ার্ড ব্যবহার করবেন, যেটা এখন আমি দেব আর্জেন্ট মানির জন্য। Divine suddenly five two zero কাউন্ট নাও হান্ড্রেড পারসেন্ট। একটু বড় লম্বা, কিন্তু এটাকে আপনাকে চ্যান্ট করতে হবে অথবা লিখতে হবে। আর অন্য একটা কাগজের মধ্যে লিখে নিজের কাছে রেখে দেবেন, নিজের পার্সে রাখবেন, নিজের বালিশের তলায় রাখবেন, নিজে যেখানে শুচ্ছেন দেয়ালের গায়ে টানিয়ে রাখতে পারেন, এগুলো করবেন। নেক্সট যে সুইচ ওয়ার্ডটি বলছি সেটা হচ্ছে প্রতিদিনের জীবন ধারণের জন্য আমরা একটা সচ্ছলতা চাই, সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে count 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 five two zero, count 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 five two zero. সমানে চ্যান্টিং করতে থাকুন, count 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 five two zero. যে কোনো সময় আপনি এটা চ্যান্ট করতে থাকুন। আর এটাও আপনি একটা কাগজে লিখুন, এটাও নিজের কাছে রাখুন, জলের বোতলের গায়ে লিখে রাখুন, আর আপনার লেফট বডি পার্টে লিখে রাখুন যদি আপনি ডান হাতি হন। এই নাম্বারটি সুস্থভাবে যেন টাকা পয়সা আসে আর বাড়িতে যেন পাওনাদার না আসে বা মাথায় কোনো চাপ না থাকে, তার জন্য আপনারা ব্যবহার করবেন। এবার যে সুইচ ওয়ার্ড বলবো সেটা হচ্ছে ওয়েলথ। যখন আমি নির্দ্বিধায় কাউকে টাকা পয়সা দিতে পারবো, যার জন্য আমার নিজের কোনো ক্ষতি হবে না, তখন তাকে বলা যায় ওয়েলথ। আমি বিভিন্ন মানুষকে ভোজন করাতে পারছি, বিভিন্ন মন্দিরে আমি জিনিস দিতে পারছি, বা মানুষকে আমি দান দান সত্য করতে পারছি, তখন তাকে বলে ওয়েলথ। এই ওয়েলথের জন্য যে সুইচ ওয়ার্ডটি আছে সেই সুইচ ওয়ার্ডটি খুব সহজ। এটা হচ্ছে বৈদিক সুইচ ওয়ার্ড। বৈদিক সুইচ ওয়ার্ডটি হচ্ছে শ্রীম, শ্রীম মন্ত্র। আপনারা জানেন মা লক্ষ্মীর মন্ত্র শ্রীম মন্ত্র। যে কোনো ধন সম্পদের জন্য এই শ্রীম মন্ত্রের ওপর আর কোনো ভালো মন্ত্র হয় না। বিভিন্ন প্রদেশের বিভিন্ন মানুষ কুবের দেবতাকেও যেমন মান্য করেন, তেমনি মা লক্ষ্মীকে তো মান্য করেনি, আর মা লক্ষ্মীর এই শ্রীম মন্ত্রটাকে ভীষণভাবে মান্যতা দেন। এটি এত শক্তিশালী একটি সুইচ ওয়ার্ড যে এটাতে কাজ হবেই হবে। আপনি যদি সেরকম ভক্তি ভরে আপনি মন প্রাণ দিয়ে মা লক্ষ্মীকে ডেকে মানে অনর্গল শ্রীম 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 চ্যান্ট করতে থাকেন, তাহলে আপনার টাকা পয়সার দিক থেকে কোনো দিন অসুবিধে হবে না। যে মানুষ সারাক্ষণ শ্রীম মন্ত্র জপ করে মন থেকে ভক্তি ভরে, তার টাকা পয়সার কখনো অভাব হয় না। কন্টিনিউয়াস যদি মানি ফ্লো আপনারা চান, তাহলে আপনাদের অ্যাঞ্জেল নাম্বার যেটা হবে তা হচ্ছে
ওয়ান ওয়ান পেস টু টু, তার নিচে ফাইভ সেভেন জিরো ওয়ান।
এই দুটো নাম্বারই আপনারা আপনাদের লেফট বডি পার্টে লিখবেন, দুটো নাম্বারই আপনারা জলের বোতলের গায়ে লিখবেন, দুটো নাম্বারই আপনারা চ্যান করবেন আর নিজের কাছে রাখবেন। এটা হচ্ছে কন্টিনিউয়াস মানি ফ্লো করবে।
এবার বলবো আর্জেন্ট মানির জন্য অ্যাঞ্জেল নাম্বার। এগুলো আপনারা একটা জায়গায় নোট করে রাখুন। আর্জেন্ট মানির জন্য সুইচ ওয়ার্ড কোনটা আর আর্জেন্ট মানির জন্য অ্যাঞ্জেল নাম্বার কোনটা, আপনারা যদি নিজেরা সেট করে করে রেখে দেন ডায়েরিতে, তাহলে আপনাদের জন্য খুব সুবিধা হবে। আর্জেন্ট মানির জন্য অ্যাঞ্জেল নাম্বার বলছি eight nine seven five two zero seven four one. Eight nine seven এটা আপনাকে মানি আনতে সাহায্য করবে। আর ফাইভ টু জিরো এটা হচ্ছে মানিটা আসতে যদি কোথাও বাধা পড়ে তাহলে সেই ব্লকেজটা খুলে দেবে। তাহলে এইট নাইন সেভেন আর তার নিচে লিখছি ফাইভ টু জিরো আর seven four one. Seven four one কি সমস্ত কাজেই আমাকে সফল হতে সাহায্য করবে। এটা শুধু মানির জন্য নয়, আপনি অন্য যে কোনো কাজের জন্য চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, হচ্ছে না, তখনও আপনি এই নাম্বারটা সেভেন ফোর ওয়ান এটা ব্যবহার করতে পারেন। এটা আপনাকে কাজের অগ্রগতিটাকে বাড়িয়ে দেবে। আর একটা সুইচ নাম্বার যেটা দেব সেটা হচ্ছে অর্থটাকে তো আপনাদের ভালোবাসতে হবে। হ্যাঁ, অনেকে অর্থটাকে অনেক রকমভাবে ইউজ করে। যখন তার কাছে অর্থ থাকে সে এমনভাবে ইউজ করে যেটাকে অশ্রদ্ধা বলে। অর্থের সঙ্গে আপনাদের নিজের সম্পর্কটা ভালো করার জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা ব্যবহার করবেন তা হচ্ছে four zero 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 gap zero zero zero. এই ওয়ার্ডটি আপনাদের অর্থের সঙ্গে আপনাদের সম্পর্কটাকে খুব ভালো করবে। তাহলে যতগুলো আমি বললাম সবগুলোই আপনার আর্জেন্ট মানির জন্য দরকার। কিন্তু তার আগে যেটা বললাম mental set up, mental set up কিন্তু অবশ্যই করতে হবে। হট করে দেখলাম নাম্বারটা দেখলাম আর হট করে চ্যান্ট করলাম আর হলো না, তারপরে কমেন্ট করে দিলাম যে হচ্ছে না, এরকম করলে হবে না। আগে মেন্টাল সেট আপ সবার আগে দরকার। যদি আমি রিসিভই না করতে পারি, নেগেটিভ মেন্টালিটি যাদের আছে তাদের মাথায় তো ঢুকছে না জিনিসটা, তাদের সাবকনসিয়াস মাইন্ড ক্যাচ করতে পারছে না, রিসিভিং পাওয়ার নেই, তাদের জন্য তো কোনো কাজ হবে না। সেই জন্য আমাকে আগে পজিটিভ হতে হবে। তাহলে পজিটিভ হওয়ার জন্য যে সুইচ ওয়ার্ডটা দিয়েছি সেই সুইচ ওয়ার্ডটা আগে করুন, করে প্র্যাকটিস করুন, নিজেকে নিজে বিশ্বাস করুন, তারপর গিয়ে এগুলো করবেন, অবশ্যই কাজ করবে। সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার দিয়ে বহু মানুষ কাজ পাচ্ছে। আবার অনেকে এরকম করছে, আজকে একরকম সুইচ ওয়ার্ড অ্যাঞ্জেল নাম্বার করছে, দুদিন পর আবার আরেক রকম করছে, চার দিন পর আরেক রকম করছে, তাদের জন্য তো কোনো কাজ করবে না। একটাকেই ধরে রাখুন, একটা নিয়েই কর্ষণ করুন, সেটা নিয়েই আপনার অরার মধ্যে ওর ফ্রিকোয়েন্সিটা মেলাবার চেষ্টা করুন। আমার ভাইব্রেশনের মধ্যে এই জিনিসগুলোর ভাইব্রেশন পুরো জারিত হতে দিতে হবে। যতক্ষণ না জারিত হচ্ছে ততক্ষণ তো কাজ হবে না, তা জারিত হতে তো সময় লাগবে। সেই জন্য একটা যেটা আমি ধরছি সেই জিনিসটাকে আমাকে চ্যান করে করে বলে বলে লিখে লিখে ভেবে ভেবে আমার অরার সঙ্গে পুরো মিলিয়ে মিশিয়ে দিতে হবে। তারপর গিয়ে তো কাজটা শুরু হবে। কাজটা শুরু হওয়ার আগেই যদি আমি ওটা ছেড়ে দিই তাহলে কি করে আমি কাজ পাবো? এটাকে কিন্তু বুঝতে হবে। এটা বুঝে করুন, অবশ্যই ভালো সুফল পাবেন। অনেক মানুষ সুফল পাচ্ছে এবং তারা ভালো আছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিও।